कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना बाना समझ ना पाए रे जुबान।
Happy Holi সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ বাড়ি থেকে সোজা কোথায় চলে এলাম আমি। তো চলো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ সোজা বাড়ি থেকে কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে। আর তোমাদেরকে হোলির পরের দিনকে Happy Holi বললাম, তার কারণ হচ্ছে ভিডিওটা হোলির দিনকে করা হয়েছে, কিন্তু এডিটিং করে তোমাদেরকে দেওয়া হয়নি। তো তাই জন্য আজকে তোমাদেরকে বললাম। আজ কিন্তু মঙ্গলবার। তো দেখো আমি এখন কিন্তু রেডি সেজি হচ্ছি, ভিডিও করব বলে, মানে কিছু রিলস বানাবো তাই জন্য। আর আমাকে কেমন লাগছে বলো তো তোমরা? আর এই দেখো রঙগুলোকে সাজিয়ে নিয়েছি। না, আজকে কিন্তু কোনো রং নেইনি, আজকে নিয়েছি আবির, কারণ আমার রঙে অ্যালার্জি আছে, মানে আবির মাখলেও অ্যালার্জি হয়, বাট তাই জন্য আবির নিয়েছি। তাও তো কী বলবো বলো তো তোমাদেরকে, মানে হোলির দিন তো আবির না একটু মাখলে হয়, তো তাই জন্য ভাবলাম দুটো রিলসও বানানো হবে আর মানে আবিরও খেলা হবে, তাই জন্য রেডি হয়ে পড়লাম।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি ভিডিও করছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি কিন্তু রিলস বানাবো বলে। আর হ্যাঁ, তোমরা কিন্তু শুনতে পাচ্ছ মাইকের আওয়াজ, কারণ আমাদের বাড়ির পাশে পুজো হচ্ছে, তাই জন্য কপিরাইট যেন না আসে এটার ভয় লাগছে খুব। তো বন্ধুরা যাই হোক, দেখো এখানে তোমাদের দাদাভাই কিন্তু ভিডিও কল করেছিল, তাই জন্য ওকে জিজ্ঞাসা করছিলাম যে আমাকে কেমন লাগছে।
জুম করে রেখে হাই করে দে সব। হাই।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ।
এই যে দেখতেই পাচ্ছ আমার ফাইনাল লুক। তো আমার ভিডিও করা কমপ্লিট হয়ে গেছে, শর্ট ভিডিও করলাম, লং ভিডিও করলাম। তো দেখো একদম রঙে ভূত হয়ে গেছি। তোমরা কেমন রং মেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা আর বেশি বড় করবো না, হ্যাঁ করবো, বাড়িতে গিয়ে অবশ্য করবো। তো এখানে ভিডিও করার শ্যুটটা এখানে শেষ করলাম, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবারও দেখা হবে, মানে বাড়ি যাওয়ার আগে দেখি আরও যদি শ্যুট করতে পারি করব। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এখন কিন্তু ভিডিও করা কমপ্লিট একদমই। তো বৌদি এসে বকছে যে খাবে এসো খাবে এসো। এখন কিন্তু বাজে প্রায় 2টো। তো এখন যাচ্ছি, মানে সেই সকাল থেকে এসছি আর এখন ভিডিও করা আমাদের কমপ্লিট হলো। তো যাই হোক না কেন, এই যে দেখো মানে বোরদার দুই মেয়ে কেমন ভূত করে দিয়েছে একদম ওদেরকে। এটা হচ্ছে ছোট্ট মেয়ে, আর সে মানে সামনে যে যাচ্ছে সে হচ্ছে সেজো মেয়ে। তো সবাই রং খেললাম, খুব ভাল লাগলো। তো রং না বাট আবির খেললাম, যাই হোক না কেন একটু খেলতে পেরেছি। বাড়িতে জানো তো একাই বসেছিলাম, তাই জন্য মা বললো যে একটু যাও বাবার বাড়ি থেকে ঘুরে এসো, তাই জন্য ঝটপট করে চলে এলাম।
হ্যালো বন্ধুরা, তোমার সবাই ভালো আছে? Tata, bye bye.
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া করে এরপরে হচ্ছে ঘুমোবো, মোবাইলটা একটু চার্জ করে নিলাম। তো চলো ঘুম থেকে উঠে বাড়ি যাই, তারপরে আবার তোমাদের সামনে আসবো। আর এই যে আমাদের পুচকু সোনা, ও কিন্তু বাড়িতে ছিল না, এই মাত্র এলো, আমার পিসিমণির বাড়িতে গেছিলো। তো দেখো।
তো বন্ধুরা চান টান করে খাওয়া দাওয়া করে এখন মানে চলে এসেছি শুতে, কিন্তু মানে দাদার ছেলে একদমই বাড়ি যেতে দেবে না, তাই জন্য একদমই আর্জি করে বসেছে। আর এই দেখো একদমই আমাদের মন্দির পর্যন্ত এসেছে যে বাড়ি যেতে দেবে না, কিন্তু কি বলতো তো বাড়িতে যেতেই হবে তাই না, কারণ অনেকগুলো মুরগি বাচ্চা আছে, তারপর সকাল থেকে এসছি তো না গেলে হয়। তাই জন্য দেখো বাড়ি এসে এখন কিন্তু হুলি লাগিয়েছি, একটা ছোট্ট হুলি মানে মিনি হুলি। তো দেখো সবার বাড়িতে তো লাগানো হয়, তো আমিও ভাবলাম একটু হুলি লাগাই, কিন্তু এখন বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো এখন বাট একটু একটু পড়ছে, তো তারপরে কিন্তু ভয়, তাই জন্য ভাবলাম যদি জোরে বৃষ্টি আছে তাই জন্য হুলিটা লাগিয়ে দিলাম। কেমন লাগছে বলো তো হুলিটা? খুব সুন্দর লাগছে তাই না? তোমাদের দাদাভাই থাকলে হয়তো বড় করে করা হতো। তো বন্ধুরা এমন একটা ছোট্ট বাবু যদি বাড়িতে থাকে তাহলে সব দুঃখ কষ্ট ভুলে যাই, ঠিক তাই না? মানে সবার বাড়িতে যদি একটা বাচ্চা থাকে। তো দেখো বন্ধুরা এ কিন্তু আমার বাড়ির পাশে, ও কিন্তু আমার সম্পর্কে নাতি হয়, আমি ওর ঠাম্মা হই। তো দেখো বন্ধুরা আমি কিন্তু ঠাম্মাও হয়ে গেছি। তো দেখো ও কিন্তু ওর পিসিমণির সাথে এসছে, তো আমরা সবাই মিলে রাধাকৃষ্ণের গান দেখছি মানে নাচ দেখছি। তো ও তো মানে খুবই দুষ্টুমি করছিল। এই যে দেখতেই পাচ্ছ তোমরা সব বাচ্চাই দুষ্টুমি করে, আর যে কোনো বাচ্চা একটু দুষ্টুমি করলে ভালো লাগে। কিছু কিছু মানুষ আছে যারা বাচ্চা দুষ্টুমি মানে ভালো লাগে না, কিন্তু আমার খুব ভালো লাগে।
কাটা যায়নি। হুম।
তো বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছ, এখন কিন্তু রাধাকৃষ্ণের মিলন হলো, তাই জন্য সবাই ফুল ছুঁড়ছে আর প্রণাম করে নিচ্ছে। আর সাথেও আমিও প্রণাম করেছিলাম, বাট ক্যামেরা করার কেউ ছিল না, তাই জন্য তোমাদের শেয়ার করতে পারলাম না। তো দেখো, এখানে কিন্তু সবাই খুব এনজয় করছে, নাচানাচি করছে। তো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কাছে আশা করি ভালো লাগলো। তো চলো, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।